প্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আলহামদুলিল্লাহ। আজকের প্রকৃতি দেখেন, এমন অন্ধকারে ছেয়ে গেছে। বৃষ্টি আসার আগের মুহূর্ত আমি বর্ণনা করছি, আমার সাথেই থাকবেন। বৃষ্টি আসার আগের মুহূর্ত ধারণ করলাম ভিডিওতে। এমন অন্ধকার হয়ে আসছে, মনে হচ্ছে যে রাত নেমেছে। সব কিছু কথা বলছে না, চুপচাপ, গাছের পাতা নড়ছে না। এই মুহূর্তে কিন্তু বাতাস নেই, তার মানে এখন বৃষ্টি নামবে। কালো মেঘে ছেয়ে যাচ্ছে আস্তে আস্তে, আর বজ্রপাতের আভাস পাচ্ছি, একটু একটু দূর থেকে ভেসে আসছে। আসলে জীবন মানেই কষ্টের। চারপাশে প্রকৃতি, পাখিগুলো ডাকছে অকাতরে, আর মানুষ দিক বিদিক ছুটে যাচ্ছে, যাদের দূর দূরান্তে ধান আছে, হ্যাঁ পানিতে তলিয়ে গেছে, সেগুলো আনছে। হ্যাঁ, দূর থেকে ভিডিওগুলো করছি। আর কালো মেঘ দেখে আসলে ভয় পাওয়া ঠিক না। বাস্তব জীবনে মানুষেরও কালো মেঘে ছেয়ে যায় মানুষের জীবন। আর মেঘের পরে যেমন আলো ওঠে, রোদ ওঠে, ঠিক তেমনি অন্ধকার যে জীবন হয় শুরু হয়, কালো মেঘে ছেয়ে যায় মানুষের জীবন। কালো মেঘের পরে আবারও মানুষের জীবনে আলো আসে, আর এখানে ভয় পাওয়ার কোনো কারণই নেই। তাহলে মেঘ এবং মানুষের জীবনের সাথে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত, দারুণ একটা মিল আছে জীবন এবং মেঘের সাথে, প্রকৃতির সাথে। দূর দূরান্তে মানুষ ছুটছে, এখান থেকে দেখা যাচ্ছে না আমার ক্যামেরাতে, আমি দেখতে পাচ্ছি কত মানুষ। ওই যে সাদা কালার শার্ট পরা উনি দূরে আছে, মনে হচ্ছে গরু নিয়ে আসতে যাচ্ছে, না হলে ছাগল নিয়ে নিয়ে আসতে যাচ্ছে। তারপরে আরেকটা মহিলা মানে ছাগল চড়াচ্ছে সম্ভবত, ঘাস খাওয়াচ্ছে। এই যে মেঘ করেছে, এখন বৃষ্টি নামবে, পড়বে এখন, তারপরে ওরা আসছে না। যখন বৃষ্টি নামবে এবং পড়তে শুরু করবে তখন দেবে দৌড়। তো দেখি যে দৌড় দেয় কিনা, সে অপেক্ষায় আছি, দেখা যাক। কারেন্টের তার দেখা যাচ্ছে না, ওখানে মেঘগুলো ভেসে বেড়াচ্ছে। এক পাশে অন্ধকারে ছেয়ে গেছে, আর এক পাশে সাদা হচ্ছে, তার মানে ওই পাশে মনে হয় বৃষ্টি থামছে। এখন এদিকে মানে পূর্ব দিকে মেঘগুলো চলে আসছে, এটা বোঝা যাচ্ছে। আজ এ পর্যন্তই, দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে অথবা নেক্সট কোনো কমেন্টে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।